কিভাবে সারা বছর সবজির স্বাদ ও রং ঠিক রেখে সংরক্ষণ করা যায়, এছাড়াও আজকে সকালের নাস্তায় কি মজাদার খাবার বানালাম তা সবই থাকছে আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালের নাস্তা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এই দুই তিন দিন পর একটু রোদের মুখ দেখা গেছে, আজকে রোদে ভালোই তাপ আছে। তো এদিকে সকালে রাতে আর রুটি খাইনি, তো আজকে ভাবলাম যে সকালেই নাস্তাটা বানিয়ে নিব। এদিকে দেখো আমি আম্মুর মতো করে আজকে হালুয়াটা বানাচ্ছি, আর অনেক দিন পরে হালুয়া দিয়ে আজকে রুটি খাবো। হালুয়া দিয়ে রুটিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, তবে একটু ভিন্ন রকমভাবে এই হালুয়াটা বানাচ্ছি। ছোটোবেলায় তোমরা কারা খেয়েছো আমি বলতে পারবো না, তবে গাড়িতে করে হালুয়া আর পরোটা নিয়ে আসতো। ছোটোবেলায় সেই খাবারটা খুবই পছন্দ করে খেতাম, আর সেই গাড়ির হালুয়া রুটিটা অসম্ভব মজা লাগতো। তো এই যে আম্মুর কাছ থেকে কিন্তু আমি ওইভাবে বানাতে শিখেছি। প্রথমে কিন্তু তোমরা ইচ্ছে করলে ঘিও দিতে পারো, তো আমার ঘিটা শেষ হয়ে এসেছে, যার কারণে আমি তেলের মধ্যে গরম মশলা দিয়েছি। দিয়ে আমি সুজিটা কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু চিনিটা দিয়ে এই যে দেখো একদম লালচে করে আমি ভালো করে ভেজে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে আরও কালারটা গাঢ় করতে পারবে। তো আমি একটু তাড়াহুড়ো করছিলাম, আরাফের পাপা যেহেতু খেয়ে বের হয়ে যাবে, যার কারণে লালচে করে ভেজে নিয়ে জাস্ট এই যে গরম পানি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দেখো কত সহজেই কিন্তু এই যে হালুয়াটা রেডি হয়ে গেছে। আর এই হালুয়াটা কিন্তু অসম্ভব মজা, এতে কিন্তু দুধ দেওয়ারও প্রয়োজন হয় না, কারণ দুধ দিলে সেটা স্বাদ অন্যরকম হয়ে যায়। আর এটা দুধ ছাড়াই অনেকটা চিনিটা অনেকটা ক্যারামেলের মতো হয়, যার কারণে এই হালুয়াটা অসম্ভব মজা। ইচ্ছে করলে কেউ আরও শক্ত করতে পারো, তো আমি এরকমই রাখবো, কারণ আরও কিছুক্ষণ পরে আরও শক্ত হয়ে যাবে। আর সুজিটা যদি আরও কিছুক্ষণ ভাজা যায় তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। আর মাশাআল্লাহ অসম্ভব মজা, তোমরা যদি ইচ্ছে হয় তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এদিকে এই যে দেখো আম্মু রুটি বেলে দিয়েছে, আমি হালুয়া করছিলাম, এর ফাঁকে আম্মু রুটিগুলো বানিয়ে নিয়েছে। তো আরাফের পাপার জন্য বেড়ে নিয়েছি। আর এই যে রুটিগুলো এখন আমি ভেজে ওকে দিয়ে দিব, আর পরে বাকি রুটিগুলো আমি ভেজে নিব। তো ভিডিওটি যারা এই মুহূর্তে দেখতে শুরু করেছো অবশ্যই কিন্তু মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অফ ক্যামেরাতে রুটিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়, ক্যামেরাটা অন করলে কেন যেন রুটিগুলো ফুলতে চায় না, তো বুঝি না, প্রায় সময় এরকম হয়।
আর তোমরা এখনও পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই কিন্তু মনে করে তোমরা লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ তোমাদের একটা লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। তো আরাফের পাপা খেয়ে বের হয়ে গেছে, এখন আমি আর আম্মুর জন্য বেড়ে নিয়ে এই তো খেয়ে নিয়েছি। আর খেয়ে কিন্তু এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো আরাফের পাপা চাপিলা মাছ আনতে বলেছিলাম, তো আসলে চাপিলা মাছটা অনেক দিন হয়েছে খাই না, কারণ ঢাকাতেই বেশি পাওয়া যায়, এই সাইডে অতটা পাওয়া যায় না। তো আরাফের পাপাকে বলেছিলাম, ও আসলে চিনতে পারেনি। তো এই যে এইটাও কিন্তু অনেকটা ইলিশ মাছের বাচ্চার মতো বোঝা যায়, জাটকা ইলিশের মতো দেখা যায় মাছটা। এই মাছটা কিন্তু খুবই ভালো লাগে। তো এটা এনেছে, এটা খেয়ে মজা পেয়ে কিন্তু আবারও এনেছে, আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো এই যে টমেটো, বেশি করে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে মাছটা ভুনা করে নিব। আর এদিকে শালগম সিম আলু, এর মধ্যে আরাফের পাপাকে বলেছিলাম, আম্মু আসলে বিচিওয়ালা সিমটা পছন্দ করে, আমিও পছন্দ করি। তো ও বিচি সহ সিমটা এনেছিল, সেটা দিয়ে তো নিরামিষ করবো, একটু বেশি করে টমেটো দিয়ে। আর বেশি করে টমেটো দিয়ে নিরামিষটা কিন্তু খুবই ভালো লাগে। শীত শেষ হয়ে যাচ্ছে, আজকে তো মনে হয়েছে যে পুরোপুরি গরম পড়ে গেছে। তো আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার শীত শীতের সিজনটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। হ্যাঁ, শীতকালটা খুবই ভালো লাগে। গরম আমার কাছে কেন যেন ভালো লাগে না। শীতের মধ্যে খাবার টাবার খেয়ে ঘুরতে সর্বদিকে শীতের মধ্যে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো শীতটা শেষ হয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। আর আজকে তো মনে হচ্ছে যে মনে হয় গরমটা চলেই এলো, আর খুবই তাড়াতাড়ি মনে হচ্ছে যে শীতটা শেষ হয়ে গেছে। শীতটা এসেছেও দেরিতে, আর মনে হচ্ছে চলেও যাচ্ছে তাড়াতাড়ি। তো সবজিটা রান্না হয়ে গেছে আর মাছ ভুনাটাও হয়ে গেছে। আর এর ফাঁকে যে আরাফের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে অন্যান্য কাজকর্মগুলো গুছিয়ে নিব, আরাফকেও ফ্রেশ করিয়ে নিব। তো এর মধ্যে দুপুরে আরাফের পাপা এই যে ফেরার পথে দেখো আবার সেই মাছ নিয়ে এসেছে। তো আরাফের আমি দেখে রাগ করছিলাম যে তুমি যে কাটার সহ মাছ আনো বারবার। তো বলছিল যে না, মাছগুলো তো খুব মজার, তাই আবার পেয়েছি টাটকা, এই জন্য নিয়ে আসলাম। আর এদিকে দেখো এই যে মটরশুঁটি এনেছে। তো কিছু সবজি আনতে বলেছিলাম, যার কারণে ও মটরশুঁটি টমেটো ওগুলো নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলো যেহেতু রমজান চলে এসেছে, আস্তে আস্তে করে কিছু কিছু করে সংরক্ষণ করব। তো এদিকে দেখো, এটা দেখলে কিন্তু প্রথমে মনে হবে যে এটা লাউ, কিন্তু এটা কিন্তু বেগুন। আর এই বেগুনটাও কিন্তু খেতে খুবই মজা লাগে।
তো আস্তে আস্তে বাজারগুলো বের করে নিচ্ছি, আর মাথাটা গরম হয়ে গেছে। আসলে সব কাজকর্ম সেরে নিয়ে তারপরে যদি বাজার নিয়ে আসে, বিশেষ করে মাছ, তখন কিন্তু খুবই খারাপ লাগে। যেহেতু গোসল টোসল করে নিয়েছিলাম, তারপরে এই মাছ টাছ নিয়ে এসেছে। তো আমি খুবই রাগ রাগ করছিলাম, ও বলছে যে আসলে সামনে পড়েছে তাই নিয়ে এসেছি, হ্যাঁ রাগ করো না। তো আম্মু এই যে সাথে সাথে কিন্তু আমাকে গুছিয়ে দিচ্ছিল। আর দেখো এই যে আমি যে সবজিগুলো সংরক্ষণ করব আমি সেগুলো নিয়েছি। পেঁয়াজ পাতা, তো পেঁয়াজ পাতা বেশি পাইনি, আর টমেটো নিয়েছি। তো আরও টমেটো আমি পরে আরও কিছু সংরক্ষণ করব, আপাতত অল্প পরিমাণে নিয়েছি। আর এই যে কাঁচামরিচও নিয়েছি, আর মটরশুঁটিগুলো বেছে নিয়েছি। তো এগুলো আজকে আমি সংরক্ষণ করব। কিভাবে সংরক্ষণ করব আজকে আমি তোমা তোমাদের মাঝে শেয়ার করব। একদম স্বাদ রং সব ঠিক রেখে কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায় সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকো। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও আর তোমরা সময় মতো দেখে নিতে পারো। তো এই যে পেঁয়াজের কলিগুলো কিন্তু এই যে এইভাবে করে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে, যাতে এই পেঁয়াজের কলিটা পোলাও অথবা নুডলস, ফ্রাইড রাইস সব কিছুতেই দেওয়া যায়, ওরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে এই যে দেখো মটরশুঁটিটা আমি একটু ভাপ দিয়ে নিব। কিভাবে ভাপ দিয়ে নিচ্ছি তাও আমি তোমাদের মাঝে শেয়ার করছি। অনেকে আছে যে মটরশুঁটিটা কাঁচাই রেখে দেয়, ভাপ দেয় না, কিন্তু না, কাঁচা রাখা ঠিক না। কারণ ভাপ দিলে আসলে এর যে গুণাগুণ সেটা ঠিক থাকে, কারণ কাঁচা রেখে দিলে সারা বছর আসলে খাওয়া সেটা ঠিক না। আর দেখো সামান্য একটা বলক এসেছে, এই মুহূর্তেই কিন্তু আমি এটার পানি ঝরিয়ে নিচ্ছি। আমি খুব বেশিক্ষণ কিন্তু আমি এটা ভাপ দেইনি, আর খুব অল্প সময়ের মধ্যে ভাপ দেওয়ার চেষ্টা করবে, তাতে করে কিন্তু এই যে কালারটা সুন্দর থাকবে, কালারটা আর নষ্ট হবে না। তো আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখো টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজের কলি এগুলো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটুও পানি নেই, আর টমেটোগুলো কিন্তু মধ্যে কোনো পানি নেই। আমি এই যে এইভাবে পলিতে ভরে রেখে দিব আস্তে আস্তে। অনেকে আছে যে এটা পিস পিস করে কেটে রেখে দেয়, কিন্তু আমি সেভাবে রাখি না, আমি এভাবে আস্ত করেই রেখে দিই। আর এভাবে আস্ত করে রেখে দিলেও কিন্তু খুব সহজেই বের করে কেটে যে কোনো কিছুতেই ব্যবহার করা যায়। আর এটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, তাই আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমি অল্প পরিমাণেই আজকে টমেটো নিয়েছি, আমি এরপরে আরও ধাপে ধাপে রাখবো। ফ্রিজে জায়গা কম আছে, যার কারণে অল্প করেই নিয়েছি। আর এই যে কাঁচামরিচগুলোও কিন্তু এভাবেই আমি রেখে দিব।
এটার মধ্যে এটাকে আমি আর ভাপ দিব না। অনেকেই আছে যে কাঁচামরিচটাকে ভাপ দিয়ে রেখে দেয়, কিন্তু কাঁচামরিচটা কিন্তু ভাপ দিয়ে না রাখলেও চলে। এইভাবে যদি রেখে দাও দেখবে একটার সাথে একটা লাগে না, আর খুব সহজেই কিন্তু নিয়ে যে কোনো কিছুতেই ব্যবহার করা যায়, আর খুব ইজিলি এটা ব্যবহার করা যায়, যার কারণে আমি কখনই এটা ভাপ দিয়ে রাখি না। আমি শুধু মটরশুঁটিটা আমি ভাপ দিয়ে নিয়েছি, আমার আরও কিছু ফ্রোজেন করা ছিল, তো এই যে তার মধ্যে এখন আমি বাকিটা দিয়ে রেখে দিব। তো একটু বুদ্ধি খাটিয়ে সুন্দর করে এইভাবে কিন্তু গুছিয়ে রেখে দিলে কিন্তু সারা বছরই খাওয়া যায়। কারণ আমরা যারা ঢাকার দিকে দেখা গেছে ম্যাক্সিমাম সময়ই বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, বা সারা বছরই বলতে গেলে টমেটোটাও পাওয়া যায়, কিন্তু জেলা শহরে যারা আমরা থাকি তারা কিন্তু সবসময় এই খাবারগুলো পাই না, যার কারণে সংরক্ষণ করে রেখে দিলে আমরা প্রয়োজন অনুযায়ী সেটা খেতে পারি। তো মটরশুঁটিগুলো আমি দুইটা বক্সে রেখে দিয়েছি, আম্মু আমাকে সাহায্য করছিল। আর এই যে পেঁয়াজের কলিগুলো আমি এভাবেই সংরক্ষণ করব কাঁচা অবস্থায়, এটাকেও কিন্তু ভাপ দিতে হবে না, এটা এভাবে কাঁচা অবস্থায় রেখে দিলেই খুব ভালো থাকবে। তো আমি কিভাবে এই যে সবজির স্বাদ রং ঠিক রেখে আমি সবজিগুলো সংরক্ষণ করি আর সেটা সারা বছর খেতে পারি, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি আজকে আর বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সময় নষ্ট করে যারা আমার ভিডিওটি দেখেছো ধৈর্য সহকারে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।